হচ্ছে মাহফুজকে মানে বোতল নিক্ষেপের যে ঘটনাটা ঘটেছে সেটার একটা প্রতীকী হিসাবে এখানে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করেছি, যেখানে হচ্ছে মাহফুজের নিক্ষেপ করে আর কি তাকে নির্দিষ্ট করে বোতল নিক্ষেপ করব, জিতবে তাকে আমরা সান্টা পুরস্কার দিব, একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে। সেই প্রতিযোগিতা এখন চলতেছে। এটা কিছুক্ষণ ধরে হঠাৎ করে ভাইয়ারা প্ল্যানিং করে তো তারপর থেকেই শুরু হয় প্রতিযোগিতাটা। এটা এখনো নির্দিষ্ট না, নির্দিষ্ট সংখ্যক প্রতিযোগী হলে তারপর হচ্ছে ওনারা একজন বেছে নেবেন, তারপর পুরস্কৃত করা হবে তাদেরকে।
দেশ
তাই হচ্ছে গতদিন যখন হচ্ছে যে আমাদের মাহফুজ তথ্য উপদেষ্টা মাহফুজ এসে আমাদের সামনে ব্রিফ করছিলেন, তখন অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনা ঘটে এবং উনি এই ঘটনাকে এমনভাবে প্রচার করছেন যে ওনার উপরে আমরা ব্যালিস্টিক মিসাইল ছুঁড়ে মেরেছি। তো সেইটার প্রতিবাদ হিসাবে আমরা আজকে এই সান্ডা ধরার প্রতিযোগিতা ভাই ইয়া করছি আর কি, যে ওনার একটা প্রতিকৃতিতে আমরা বোতল নিক্ষেপ কর্মসূচি এবং এই কর্মসূচির আমরা নাম দিয়েছি সান্ডা ধরার প্রতিযোগিতা ভাই। এবং এই প্রতিযোগিতায় যারা বিজয়ী হবেন আমাদের ইংরেজি বিভাগের পক্ষ থেকে তাদের জন্য আজকে রাতে সান্ডার বিরিয়ানি। কেমন? এই যে কপিলের ছেলে মেয়েরা ভাই, এই কপিলের ছেলে মেয়েরা আজকে রাতে সান্ডার বিরিয়ানির পার্টি করবে ভাই।
বোতল বোতল। আগে থেকে অবগত আছেন যে উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম উনি এসেছিলেন আমাদের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে। তো আমাদের স্যারের জন্য উনি ওনার মাথায় যে বোতল লেগেছিল সেই প্রতিযোগিতাকে আমরা চিরস্থায়ী রাখতে যাচ্ছি, আমাদের আন্দোলনের শেষ পর্যন্ত রাখতে যাচ্ছি। এই জন্য আমাদের ইংরেজি বিভাগের পক্ষ থেকে এই ব্যতিক্রম ধর্মী, আর এটার জন্য পুরস্কার থাকবে ইরেজার এবং সান্ডা বিরিয়ানি। সান্ডা বিরিয়ানি বাংলাদেশে যেইখানেই থাকুক না কেন চলে আসবে। যেই প্রতিযোগিতা আমরা পাবো সবচেয়ে বেশিবার বোতল নিক্ষেপ করতে পারবো তাকে আমরা এই পুরস্কারটা দিব। অবশ্যই এটা বিনোদন যোগাবে, এটা সবাইকে আনন্দিত করবে, এটা সবাইকে উৎসাহী করবে যে এই আনন্দটাকে আরও গতিশীল করতে এটা অনেক কার্যকর ভূমিকা পালন করবে বলে আমি আশা করি।
ঠান্ডা প্রতিযোগিতায় পুরস্কার দিচ্ছেন ঠান্ডা ভাই, আমাদের ঠান্ডা ভাই।